খাসির পালি হয়নি, আমার বাড়ি ধাড়ি মুরগিটার পালি হয়েছিল। ওই শালা মতি আমার বাড়ি ধাড়ি মুরগিটা চুরি করে তোদেরকে খাওয়াইছে।
এই কুত্তা, তুই আমাদের কাছে 10 টাকা নিয়ে সিগারেট কিনে খাচ্ছিস?
এখন আমি কি করব? খাসি কি করে কিনবো?
উস্তাদ, একটা আইডিয়া।
এই বুবুরা, 10টা টাকা দে না রে।
তুই আবার 10 টাকা কি করবি?
এই দেখ, জুতোটা ছিঁড়ে গেছে, তাই সেলাই করব, পকেটে একটা টাকাও নাই।
আমি টাকা দিতে পারবো না, তোকে টাকা দিলে আর ব্যাগ পাবো না।
আমি আগে থেকেই জানতুক তুই দিবিনি। এই বুবু, তুই দে না রে।
আমি মেয়ে ছেলে, টাকা কোথায় পাবো? রোজ রোজ মেয়ে ছেলের সাথে টাকা চাইতে তো লজ্জা লাগে না?
এই বুবুর আবার কথা শুনো, টাকা চাইতে গেলে কি আবার লজ্জা লাগে নাকি? দিবিনি, সোজা কথা বলে দিবি।
দেখাই যাক না ও এদের কাছে টাকা আদায় করতে পারছে কি।
ও পারবে রে, ও হলো পশ্চিমবাংলার এক নম্বর ছেঁচড়া।
এই ছোট বুবু, তুই দে না।
না মানে আমার কাছেও নেই, তোর কাছে থাকলে দে না।
না দিয়ে কি উপায় আছে? যতক্ষণ না দেবো না ততক্ষণ না আমাদেরকে ছাড়বে না। রোজকার অভ্যেস। এই নে।
ওই দেখো আসছে, আমাদের কাছে 10 টাকার জন্য কাইবাই করছিল, আর আসছে দেখো নায়কের স্টাইলে।
এটা তো রোজকার বাহানা, কোনো না কোনো বাহানা করে মেয়ে ছেলের সাথে টাকা আদায় করে।
এই কুত্তা, তুই আমাদের কাছে 10 টাকা নিয়ে সিগারেট কিনে খাচ্ছিস?
আমি কি নিজের টাকায় সিগারেট খাওয়া ছেলে? নিজের পকেটের টাকা দিয়ে সিগারেট কিনে খাই না।
সে তো আমরা ভালো করেই জানি।
ঠিক আছে উস্তাদ, তুই সব পারিস।
এই, আজকে আমাদের পিকনিকের টাকা তোলার কথা ছিল না?
হ্যাঁ, কিন্তু পিকনিকের সমস্ত দায়িত্ব কে নেবে?
কেন, আমাদের উস্তাদ প্রতি বছর তো এই নাই।
এবার আর 500 টাকায় হবে না, 1000 টাকা করে দিতে হবে। এবারকার ফিস্ট একটু আলাদা, আজ পর্যন্ত কেউ করতে পারেনি। এবারকার পিকনিক হবে খাসি দিয়ে, এটাই এই লিডারের ওয়াদা।
কই দেখি দেখি সবার টাকা দেখি।
ঢেক করে টাকা নিয়ে এসিস তো, নাহলে একদম ফাটিয়ে দেবো।
ঢেক টাকা মানে? যা টাকা নিয়ে এসেছি সারাদিন খেলেও ফুরাবে না। তুই টাকা নিয়ে এসেছিস তো?
টাকা আছে না, তোর বউ ছেলে সব কিনে নেবো। তোর বউ ছেলে।
শুরু কর, দেখছি কে কাকে কিনে।
এই দে নে, 10 দিলে 20 নেবো। তোর যে কত বুকে দম তাও দেখছি আমি।
এই নে, আমিও দেখছি।
ওই দেখো উস্তাদ, ওরা তাস খেলছে।
ওরা তাস খেলছে তো আমি কি করব?
উস্তাদ আইডিয়া, তোমার কাছে যে পিকনিকের টাকাগুলো আছে না, ওদের কাছে গিয়ে তাস খেলে ডবল করে নেব।
বলছিস? তোকে এই জন্যই তো ভালো লাগে, তুই ঠিক সময় ঠিক আইডিয়াটা দিস, এই জন্য তো তুই আমার শিষ্য। চ শালা মাতালদের কাছ থেকে টাকাটা ডবল করলে আসি। চ। চাচা, ও চাচা, তোমরা এখানে কি করছো?
কেন চোখে দেখতে পাচ্ছিস না?
আমাকে লিবা।
তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে।
এটা বস।
এই দলে।
যাতে মাতাল হলে তাহলে ঠিক আছি। যা চল ফট, টাকা নিয়ে গা।
চো।
উস্তাদ, পিকনিকের টাকাগুলো তো সব হেরে গেলাম।
তোর কথা শুনতে কি আজ এই আমার অবস্থা। আমার কাছে যখন টাকাগুলি ছিল শুধু ডবল করো ডবল করো, এখন আমি কি করব? খাসি কি করে কিনবো?
উস্তাদ, একটা আইডিয়া।
খা খা, আমি থাকতে কোনো চিন্তা নাই, পেট ভরি খাইলে। এই বাগান যতদিন আছে খাই দেই মোটা হয়ে যা।
চারিপাশটা ভালো করে একবার দেখিলে, ছাগল চুরি করা বিশাল দুর্নাম, যদি একবার হয়ে যায় জীবনেও মুছবে না।
আরে না না উস্তাদ, কেউ দেখতে পাবে না, গোটা বাগান ফাঁকা, এই মকা চল মারি ছকা।
চ তাইলে,
আরে শালা, মনে হয় বাগানের মালিক চলে এসছে। আমি শুনেছি এই বাগানের মালিক বিরাট হারামি, ধরি ফেললে আর রেহাই নাই। আমি পালাই।
চ চ, আমি সামনের দিকটা ধরবো, তুই পিছন দিকটা ধরবি।
আল্লাহ রে, এবার মনে হয় মন্নু। একজন সামনের দিকে ধরবে, একজন পেছন দিকে ধরবে।
ভালোই তো মোটা গাটা, কইসি ধরবি যাতে পালাইতে না পারি।
মাগো, এবার মনে হয় মন্নু, আমি পালাই।
আল্লাহ গো, জীবনটা বাঁচলো, কিন্তু আমার ছাগল ছাগল যাই যাক, জান বাঁচি ফরজ, আমি পালাই।
উস্তাদ, আমি বাঁচলাম।
যতবার তোর আইডিয়া লিনু ততবার আমি ফাঁসনু, তোর আর আইডিয়া লিব না।
মারি বেড়াও গা, আমার আইডিয়া লিবা না, বন্ধুদের কাছে কেলানি খাবা, ফিস্ট কি করে করবা দেখি লাও গা।
তাই তো রে, এখন কি করব কিছুই বুঝতে পারছি নি, কিছু বল।
আবার নতুন আইডিয়া। কান্ডাল এসো, কান্ডাল এসো। দেখ
চ খুল, তুই খুল।
ওই গো ওস্তাদ, হাতে তো একটা মুরগি উঠেছে না, খাঁচা আবার ফাঁকা নাকি?
সর, এ দূরের সমান হাতলি মুরগি খুঁজে পাস? এটা আমার হাত দেখ। আরে চুপ চুপ, তোর কান্না শুনি বাড়ির লোক যেই কি যাবে। থাম আমি দেখছি।
এ ওস্তাদ, ছোট ছা মুরগি কেনে বের করো। দুপুর বেলায় দেখি গেলাম একটা বড় মুরগি কক কক করছিল, ওই মুরগিটা বের করো।
এই দেখ পেয়েছি, কাজ হয়ে গেছে।
কে রে ওখানে?
চ পলাই।
খেলে খেলে সেই স্বাদ, দুমড়ি সাটি মেরি দে। উফ, আরে কি করে খাচ্ছি রে খাপা, জোরে খা। কি স্বাদ রে ও। লেও সাটি মারো।
কি ব্যাপার, এই মাংস কিসের? আমি তো কিছুই বুঝতে পারছি নি। আমার তো মনে হচ্ছে এক খাসির মাংস না।
আমার তো তাই মনে হচ্ছে, চাবাইতে পারছি নি। আচ্ছা তুই একটা সত্যি কথা বলতো, এই মাংসটা কিসের?
কচি খাসি, তোরা খেয়ে বুঝতে পারছিস নি?
আমারও তো মনে হয়েছে আর খাসির মাংস না, মনে হচ্ছে ধাড়ি মুরগি।
তোদের মুখ না ছয়, কোনোদিন খাসির মাংস খেয়েছি?
কচি খাসিটার পোলিও হয়েছিল নাকি?
খাসির পালি হয়নি, আমার বাড়ি ধাড়ি মুরগিটার পালি হয়েছিল। ওই শালা মতি আমার বাড়ি ধাড়ি মুরগিটা চুরি করে তোদেরকে খাওয়াইছে। না হ্যাঁ।
খাসির মাংস বলি পলিওয়ালা মুরগির মাংস খায়নি, মার শালাকে।